শনিবার গ্রহরাজের পুজোকে কেন্দ্র করে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত পুকুরপাড়া গ্রামে কয়েক হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করল পুকুরপাড়া গ্রামের ভক্তরা। উল্লেখ্য, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আজ অর্থাৎ শনিবার গ্রহরাজের বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে শনিবার সন্ধ্যা 6টা থেকে পুকুরপাড়া বাসস্ট্যান্ডে গ্রহরাজের পুজো আরম্ভ করা হয় ও রাত্রি 10টা নাগাদ মহাযজ্ঞের পাশাপাশি কয়েক হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানে জমায়েত হয়েছেন পুকুরপাড়া, বলুর, কুণ্ডলা, আকুলপুর, বোখারিয়া, কোটাসুর সহ বিভিন্ন গ্রামের ভক্তরা।
একবার সাইড দাও, সাইড দাও, সাইড দাও।